page 27, কষে দেখি 2, ক্লাস 9-এর অঙ্ক, পাঁচের দাগের অঙ্কটা দেখো। এক্স প্লাস জেড সমান টু ওয়াই, এটা দেয়া আছে। বি স্কোয়ার সমান এসি, এটাও দেয়া আছে। প্রমাণ করতে হবে a to the power y minus z, b to the power z minus x, c to the power x minus y সমান ওয়ান। দেখো, অঙ্কটা করছি আমি। চলো, এইখানে একটু ভাজো এইটাকে, যেটা দেওয়া ছিল প্রথম সোর্স। একটা টু ওয়াইকে, একটা ওয়াইকে এদিকে নিয়ে আসো আর জেডটাকে ওইদিকে নিয়ে যাও। তাহলে এক্স মাইনাস ওয়াই সমান ওয়াই মাইনাস জেড। তাহলে a to the power y minus জেডের জায়গায় আমি লিখতে পারি এক্স মাইনাস ওয়াই, কারণ সমান তো। তাহলে a to the power x minus y R c to the power x minus ওয়াইকে সামনে নিয়ে আসো, বিটাকে সরাও ওইদিকে, বি জেড মাইনাস এক্স। দেখো, এ এরও পাওয়ার এক্স মাইনাস ওয়াই, সি এরও পাওয়ার এক্স মাইনাস ওয়াই। তাহলে আমি এসি করে কমন পাওয়ার এক্স মাইনাস ওয়াই নিচ্ছি আর b to the power z minus x। এবারে দেখো, দ্বিতীয় সোর্সটা দেখো। আবার দ্বিতীয় সোর্স বলেছি বি স্কোয়ার সমান এসি, তাহলে এসির জায়গায় আমি বি স্কোয়ার লিখছি। তাহলে অঙ্কটা তো বি ছাড়া আর কিছু থাকছে না। এসির জায়গায় পুরাটাই বি হয়ে গেল, স্কোয়ার আছে তো টু এক্স মাইনাস টু আর এখানে b to the power z minus x। দেখো, এবারে বি এর দুটা পাওয়ার যোগ হবে, সূচকের মূল নিয়ম। তাহলে টু এক্স থেকে এক্স গেলে x minus two y plus z। আবার এক্স প্লাস জেড সমান টু ওয়াই প্রথমেই বলা আছে। তাহলে এখানে আমি টু ওয়াই লাগাচ্ছি, টু ওয়াই বিযুক্ত টু ওয়াই। তাহলে b to the power zero সমান ওয়ান সমান RHS proved. সবাই অঙ্কটি রিপিট করো না দেখে। এইটা এই অঙ্কটার এক নম্বর প্রসেস, এর থেকে ভালো প্রসেস অঙ্কটা তুমি পাবে না। সবাই প্র্যাকটিস করো, সূচকের অঙ্ক খুব ভালো অঙ্ক, প্র্যাকটিস যত করবে তত কাজে দেবে। এটাতে ক্যালকুলেশন পাওয়ার অনেক বাড়ে। ওকে, এরপর কষে দেখি 2, page নাম্বার 27, ছয়ের দাগের অঙ্ক দেখো, বাচ্চা ছেলের অঙ্ক। A to the power a সমান x to the power one y y y p minus one, মানে এক্স এর কোনো পাওয়ার নাই। বাচ্চারা ভুল করে এক্স ওয়াই ভাবে এটাকে, ওইটা ভুল। বি সমান এক্স আলাদা y to the power q minus one, c x আলাদা ওয়াই টু the পাওয়ার, তাহলে এইটাকে ওয়ান দেখাইতে বলেছে। এলএইচএসটা আমি টুকিয়েছি। দেখো, তাহলে এ এর জায়গায় আমি বসাবো এইটা। তাহলে দেখো, x y to the power p minus one, বাইরে আছে কিউ মাইনাস আর, জাস্ট এর মানটা বসাবে শুধু। বি এর জায়গায় বসবে x q minus one r minus p to the power, c এর জায়গায় বসবে x y to the power r minus one, বাইরে হোল পাওয়ার আছে পি মাইনাস কিউ। এবারে এক্স গুলোকে একদিক করো আর ওয়াই গুলোকে একদিক করো। দেখো, এক্স এর কি কি পাওয়ার আছে? এক্স এর পাওয়ার আছে কিউ মাইনাস আর, এক্স এর তার এই পাওয়ারটা নাই, এক্স এর এই মিডিল থেকে পাবো আর মাইনাস পি, এক্স এর ধার থেকে পাবো, সবার শেষ থেকে পাবো পি মাইনাস কিউ। এক্স গুলোকে এক কাছে করলাম। এবারে ওয়াই এর পাওয়ারের সাথে এই পাওয়ারটা গুণ হবে, এটা ধ্যান দিতে হবে, এটা মাথায় রাখবেন। তাহলে ওয়াই এর সঙ্গে পি মাইনাস কিউ আর মানে পি মাইনাস ওয়াই এর মান যেটা আছে p minus one, p minus ওয়ানের সাথে কিউ মাইনাস আরটা গুণ করলে মুখে মুখেই গুণটা হবে, p q minus p r minus q plus r। তাহলে ওয়াই এর তারপরে পাওয়ারটা কি হবে? তারপরে q r minus p q Minus R plus P। তারপরে ওয়াই এর পাওয়ারটা কি হবে? গুণ হবে, P R minus Q R minus P plus Q। ঠিক আছে? ওয়াই এর তিনটা। এবার এক্স গুলোকে, এক্স এর পাওয়ার গুলোকে যোগ করে দাও, জিরো হবে। ওয়াই এর সব পাওয়ার তুমি যোগ করবে, জিরো হবে। তাহলে এটা ওয়ান, এটা ওয়ান, সমান ওয়ান, সমান RHS। অঙ্ক শেষ, ঘটনা শেষ, প্রুভড। ওকে, 2, page 27, সাতের দাগের অঙ্ক, ক্লাস 9। দেখো, x to the power one by a সমান y to the power one by b সমান z to the power one by c, এটা জার্মান সাপ্লাই দিয়ে আছে। আর এক্স ওয়াই জেড সমান এক, এটাও জার্মান সাপ্লাই দিয়ে আছে। প্রমাণ করতে হবে a plus b plus c সমান জিরো। দেখো, অঙ্কটা বাচ্চা ছেলের অঙ্ক। এটাকে কে ধরে দাও হালকা। এটাকে যদি তুমি কে ধরো, তাহলে বলো এক্স এর মান কত হবে? K to the power a, পাওয়ার গুলা চেঞ্জ হয়ে যায়, y to the power k to the power b, R Z সমান k to the power c। শুনো, এবারে এই যে ঘটনাটা আছে না স্টেজটাতে, এই স্টেজটাতে এক্স ওয়াই জেড এর মানগুলি বসিয়ে দাও টুক করে। তাহলে আমরা জানি এক্স ওয়াই জেড সমান এক, এটাও সাপ্লাই আছে। তাহলে এক্স এর জায়গায় বসাও k to the power a, এখানে k to the power b, এখানে k to the power b, এখানেও k to the power zero করে দাও ওয়ানের জায়গায়। করতে পারি, যে কোনো টু the power zero মানে ওয়ান। তাহলে বলো কে টু the পাওয়ার কত হলো? A plus b plus c। এখানে কত হলো? K to the power zero। তাহলে কে কে নমস্কার, অতএব a plus b plus c সমান কত? জিরো। প্রুভড। অঙ্ক শেষ, ঘটনা শেষ। রিপিট করো, রিপিট করলেই অঙ্ক সুপার ফাস্টে অঙ্ক যাবে, পুরো স্পিডে অঙ্ক যাবে। নাইনের ক্লাস বটে, স্পিডে অঙ্ক যাবে, ঝেড়ে নিয়ে যাও সূচক। চলো, 22, 9 অঙ্ক। দেখো, আটের দাগের অঙ্কটা, a to the power x, b to the power y, c to the power z, এইটা সমান কে ধরে নাও। এর আগের অঙ্কটার উল্টাটা একদম। তাহলে এখানে এ মানে কত হবে? K to the power one by x। B মানে কত? বি এর মান হচ্ছে k to the power one by y, c এর মান k to the power z, one by z। দেখো, আগের অঙ্কটার একদম উল্টাটা। আগের অঙ্ক এখানে ওয়ান বাই এক্স দেওয়া ছিল, তো ওইটা এইগুলা k to the power x ছিল। এবারে এই স্টেজ দেওয়া আছে, এই স্টেজে মান বসাও, k to the power one by x, k to the power one by y, k to the power one by z। K একের জায়গায় বসে দাও k to the power one by zero, k to the power শুধু জিরো। এবারে কে এর এই সূচকগুলো যোগ হবে, সূচকগুলো যোগ ডাইরেক্ট লসাগু করবে এক্স ওয়াই জেড। তাহলে এখানে ওয়াই জেড, এখানে এক্স জেড, এখানে এক্স ওয়াই সমান k to the power zero। তাহলে দেখো, কে কে উঠে গেল, অতএব দিয়ে লিখবে, এটা কাটা নেই কিন্তু। তাহলে x y plus x z plus y z by x y z সমান জিরো। তো এক্স ওয়াই জেডটা ওদিকে গুণ করে দিলে জিরোই হবে। বাই এক্স ওয়াই জেড সমান জিরো, তো এক্স ওয়াই জেড ওদিকে গুণ করে দেবো, সমান জিরো, প্রুভড। আর কেন করতে যাবো? চলো রিপিট, ঢাকা দিয়ে রিপিট করো, প্র্যাকটিস করো, practice, mathematics is nothing but practice। অঙ্ক প্র্যাকটিস করলে শিখে যাবে। যে যত প্র্যাকটিস করবে তত অঙ্ক তো স্ট্রং হবে। অঙ্কর আর কিচ্ছু ফাউন্ডেশন নাই, অঙ্ক প্র্যাকটিসের জিনিস। বুঝার 10% বুঝা, 90% প্র্যাকটিস। প্র্যাকটিস যদি করো, আস্তে আস্তে 100%ই বুঝে যাবে। সচেতন হও সবাই। শুধু বেশি অঙ্ক করতে হবে, প্রচুর অঙ্ক করতে হবে। যত টাইম তুমি পড়াশোনা করো, তার অর্ধেক টাইম অঙ্কের পিছনে দাও। বাকি সাবজেক্টে, বাকি অর্ধেক টাইমের ভৌত বিজ্ঞানটা অর্ধেক পড়ো, আর তারপরে বাকি সাবজেক্টগুলো সমান ভাগে ভাগ করে পড়ো। এই হচ্ছে পড়াশোনার স্টাইল। ওকে, কষে দেখি 2, page 28, নয়ের দাগের ছয়ের অঙ্কটা সমাধান সূচকের। দেখো, বাকি সমাধানগুলো নিজে নিশ্চয়ই করেছো, আর না পারলে বলবে, করে দেবো। দেখো, এইটা 2 to the power 5x plus 4 রাখো, আর এই 2 টু the পাওয়ার 9টা ওইদিকে ঘুরতে নিয়ে যাও, ওইদিকে চলে যাও। 2 টু the পাওয়ার 9টা মাইনাস করে দেখো, 2 to the power 9 common যাবে। আরে 10-এর মধ্যেও তো 2 to the power 9 আছে। 2 to the power 9 common গেলে এখানে দুই পড়ে থাকলে আর এখানে এক, মানে এটা এক হয়ে গেল। নমস্কার, গল্প শেষ। অতএব 5x plus 4 সমান নিশ্চয়ই 9, এটা তো এক হয়ে গিয়েছে। তাহলে 5x সমান কত? চারে গেলে পাঁচ, তাহলে এক্স সমান 1। অঙ্ক শেষ, ঘটনা শেষ। চলো রিপিট। কষে দেখি 2, page 28, class 9, নয়ের দাগের সাতের সমাধানটা দেখো। 6 to the power 2x plus 4, 3 to the power 3x, 2 to the power x plus 2। চলো ছয়টাকে ছড়াও। এটা হচ্ছে 3 to the power 2x plus 4, আর এটা 2 to the power 2x plus 4। ছয়টাকে ছড়াইলাম, তিন দুগুণে ছয়, 3 to the power 3x, 2 to the power x plus 2। ব্রেনটাকে pressure দাও। এবারে তিনের তলে তিনটাকে ঢুকাও। তাহলে তিনের তলে যদি তিনটাকে নিয়ে আসো, 3 to the power 3x, আর টু এর তলে টুটাকে নিয়ে যাও, 2 to the power x plus 8 by 2 to the power 2x plus 4। শুনো, এইটা বিয়োগ করলে হবে 3 to the power minus x plus 4। কৃপা ধ্যান দে। এইটা বিয়োগ করলে হবে 2 to the power minus x plus 4। দেখো, একই পাওয়ার আছে, তাহলে তিনের নিচে দুইটাকে নিয়ে চলে যাও। তিনের নিচে দুইটাকে নিয়ে minus x to the power 4। এদিকে কিছু নাই, মানে ওয়ান আছে, তো ওয়ানের জায়গায় আমি তিনের দুই টু the power 0 লেখা কোনো অন্যায় নয়। অতএব এক্স প্লাস 4 সমান 0, তাহলে এক্স সমান 4। অঙ্ক শেষ, ঘটনা শেষ। চলো রিপিট করো। ব্রেনটাকে প্রেসার দাও, নিজেই বুঝে যাবে। ওকে। কষে দেখি 2, page 28, নয়ের দাগের আটের অঙ্কটা দেখো, সূচকের অঙ্ক, ক্লাস 9। দেখো, এখানে 2 to the power x to the power 2 to the power x square minus 4 R 3 to the power x square minus 4, দুটারই পাওয়ার একই আছে, দুই তিনের। তাহলে দুইকে তিনের দিকে নিয়ে চলে আসো, ব্র্যাকেট দিয়ে দাও, x two square minus 4 common power। এইদিকে এক আছে, তো একের জায়গায় আমি দুইয়ের তিন টু the power 0 লিখবো? নাই। তাহলে অতএব এক্স স্কোয়ার মাইনাস 4 সমান 0। এখানটা বা দিবে না, এখানে অতএব দিবে, এটা অঙ্কের লাইন লয়, তখন দুইয়ের তিনটা কাটা বোঝায়। সূচকের এইটা ছাত্র অঙ্ক এখানেই শেষ হয়ে গেছে এই লাইনটা। এইখানটা অবশ্যই অতএব দিবে, এটা খুব ধ্যান দেবে সবাই। বা দিবে না, বা দিলে তাহলে কাটাকাটি, বা তুমি দিয়েছো, কাটো আর না কাটো, কাটা হয়ে যায়, সেই জন্য এটা অতএব দিতে হয়। তাহলে এক্স স্কোয়ার সমান 4, তাহলে এক্স এর মান কত হবে? এইবারে বা চলছে, এটা অন্য সমাধান, এটা অন্য সমাধান চলছিল। এটা দেখে পরে বুঝছি যে দুটারই দুইয়ের তিন আছে, টর্চ মেরে দেখছি, বাবা, দুইয়ের তিন, দুইয়ের তিন, তাহলে নিশ্চয়ই x to the power 4 সমান 0 বটে। তাহলে এক্স সমান প্লাস মাইনাস 2 করবে। অঙ্ক শেষ, ঘটনা শেষ। চলো রিপিট করো। কি করে হইলো বুঝতে হবে না, সাসপেন্সই থাক, চলো।